বন্ধুরা, এই রেসিপির জন্য আমি দুটো আলু নিয়েছি আর এখানে কুমড়ো নিয়েছি। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো চলো একটা unikrecipe বন্ধুরা, তো তোমাদেরকে কেটে দেখাচ্ছি কিভাবে বানাবো রেসিপিটা। এখানে আলু দুটো আমি খোসা ছাড়িয়ে নেব। দুটো খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন চার টুকরো করে কেটে নেব। তো এই সাইজ করে কাটলেই হয়ে যাবে। তো এটা একটু বড় সাইজ করে কেটেছি। তো আলুটা কাটা হয়ে গেল, এখন কুমড়োটা কাটবো। আমি কুমড়ো কাটবো, কুমড়োর মুখটাকে প্রথমে ছাড়িয়ে নেব। তো কুমড়োটা আধা আছে, এখানে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নেব। তো প্রথমে আমি এইভাবে কেটে নিয়েছি, পরে এইভাবে একটু সাদা অংশটা রেখে রেখে আমার খোসাটা ছাড়াতে হবে। তো এইভাবে কিন্তু কাটবো, সাদা অংশ রেখে কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। তো আরেকটা কেটে নিয়েছি, সবগুলো আমি এভাবে খোসা ছাড়িয়ে নেব। আমি খোসাগুলো দেখো খুব সুন্দর করে কেটে নিয়েছি, এক সাদা অংশ রেখে রেখে কিন্তু কেটে নিয়েছি। এটাই অবশ্যই দেখবে। তো এখানে আমি খোসাগুলোতে আমি একটু সামান্য লবণ মাখিয়ে রাখবো আর আলুগুলো সিদ্ধ করে নেব। চলো দেখতে থাকো। নুন, তো খোসাগুলোতে নুন মাখিয়ে আমি রেখে দেব কিছুক্ষণের জন্য। হয়ে গেছে, এখন আমি রেখে দিব। আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেব। তোমরা চাইলে এটা ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিতে পারো। তাহলে আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিব নুন আর দিয়ে দিব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে আমি মাখিয়ে নেব আলুটাকে।
তো আলুটা আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেব। এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো, এখানে বেসন, আর এখানে জিরের গুঁড়ো, আর একটা সবজি মশলা নিয়েছি। তো এটাকে আমি সাইডে রেখে একটা বোল নিয়েছি, এখানে আমি দিয়ে দিব চালের গুঁড়ো, দিয়ে দিলাম চার চামচ, দিয়ে দিব বেসন চার চামচ। এখন আমি এখানে দিয়ে দিব জিরার গুঁড়ো, সবজি মশলা, এখন দিয়ে দিব হলুদ, দিয়ে দিব। এখন আমি মিক্স করে নেব একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মিক্স করে নেব। তো বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর এই অবধি এসে যারা লাইক করেনি সবাই একটা লাইক করে দিও বন্ধুরা, আর লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমি শুকনো অবস্থায় আমি মিক্স করে নিয়েছি। এখন আমি জল দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিব জল, একটা ঘন করে ব্যাটার তৈরি করে নেব। অফ ক্যামেরায় আমি সামান্য ফুড কালার দিয়েছি, তোমরা চাইলে না দিলেও পারো। তো ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে। বন্ধুরা দেখো ব্যাটারটা ঘনত্ব দেখো কত সুন্দর করে ব্যাটারটা আমি করে রেখেছি। এটাকে আমি সাইডে রেখে দেবো এখন। এখানে আমার চাল কুমড়োর খোসাগুলো দেখো একদম নরম হয়ে গেছে, কিন্তু দেখো এইভাবে আমি ফোল্ড করছি তাও ভাঙছে না। তো এটাকে আমি সাইডে রেখে দেবো। একটা নিয়ে নিব চপিং বোর্ড। তো এখানে আমি একটা একটা করে সাজিয়ে নেব। তো নিয়ে নিলাম। আর এখানে আমি ওই আলু স্টাফিংটা করে রেখেছিলাম আগের থেকে, এই দেখো আলু স্টাফিংটা নেব, নিয়ে আমি এইভাবে লাগিয়ে দিব। সুন্দর করে লাগাতে হবে। দেখছো তো বন্ধুরা কীভাবে লাগাচ্ছি? তো দেখো এভাবেই লাগিয়ে নিতে হবে।
দুটো লাগানো হয়ে গেছে, আরেকটা দেব। তো আমি নিরামিষভাবে করছি, তোমরা এটা পেঁয়াজ দিয়েও করতে পারো। এই আলু স্টাফিংটাতেও পেঁয়াজ দিতে পারো। তো হয়ে গেছে তিনটা। এখন দেখো এখানে আমি একটা নিয়ে নিব, এইভাবে একটু ছোট বড় করে নেব। দেখছো তো কিভাবে আমি বানাচ্ছি? অবশ্যই আমার টিপসটা ফলো করবে কিভাবে আমি করছি। হয়ে গেল। এখন আমি ফোল্ড করে নিব এইভাবে। এই দেখো, এই যে দেখো একটা রেডি কিন্তু আমার, দেখছো তো? এই দেখো একটা আমার রেডি। এখন আমি এটাতে করব কি, এটাতে একটু ছোট করে দিব, হাতের সাহায্যে আমি একটু ভেঙে দেব। আর এটাকে আমি একটু লম্বা রাখবো, এইভাবে রাখতে হবে। দেখো একদম একটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা রেডি আমার। এখন আমি করব কি, কর্নফ্লাওয়ার রাখা আছে এখানে, আমি একটু কর্নফ্লাওয়ারে কোট করে নেব। তো একটা কর্নফ্লাওয়ার কোট করা হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেবো এইভাবে। এখন আমি আরেকটা করে নেব, সেম একইভাবে দেখাচ্ছি তোমাদেরকে আরেকটা করে। তা একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, কুমড়ো দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায় তোমরা কিন্তু না দেখলে একদমই বুঝতে পারবে না বন্ধুরা। গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে বন্ধুরা, বা স্ন্যাক্সে টিফিনে বানিয়ে নিতে পারো এইভাবে, চায়ের সাথেও একদম দুর্দান্ত লাগবে।
তো এইভাবেই তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমাদের বোঝার জন্য আমি আরেকটা করে দেখাচ্ছি। তো এইভাবেই নিয়ে নিব, একটার উপরে একটা করে নিয়ে এইভাবে দেখো কিভাবে ফোল্ড করছি আমি, সেম একইভাবে আমার মতো করে নেবে। এই দেখো কতটা সুন্দর হয়েছে, দেখছো তো? আরেকটা হয়ে গেছে। তো এখন আমি এটাতেও আমি একটু কোট করে নেব। কোট করা হয়ে গেছে, এটাতে আমি সাইডে রেখে দেব। এই এগুলো কিন্তু একটু এভাবেই লম্বা লম্বা রাখতে হবে, বড় বড়। তো দুটো হয়ে গেছে, তো বাকিগুলো আমি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একসাথে। দেখো এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চলো এখন এখন কিভাবে আমি বানাচ্ছি চলো আমাদের দেখাবো তোমাদেরকে। আমি একটা একটা করে নিয়ে ব্যাটারের মধ্যে কোট করব। তো একদম হালকা হাতে কিন্তু কোট করতে হবে, একদম হালকা হাতে করতে হবে কিন্তু বন্ধুরা। তো একটা কোট করা হয়ে গেছে, এই যে দেখো একটা কোট হয়ে গেছে। তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি। তো ফ্রাই করে নেব। তো লো টু মিডিয়াম করে ফ্রাই করতে হবে বন্ধুরা। আমি উল্টে দেব। তো দেখো উল্টে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। দেখো তো একটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এটা আমি নামিয়ে নিচ্ছি।
তো এখানে আমি আরেকটা কোট করে নিব। আরেকটা কোট করে নিয়েছি, দিয়ে দিব গরম তেলে। খুব সুন্দরভাবে কোট করা হয়ে গেছে। এখানে আমি আরেকটা দিয়ে দিব। তো একইভাবে ফ্রাই করে নেব এটাও। আমি উল্টে দেব। তো দেখো কত সুন্দর কালার চলে আসছে একটা। আমি চারটা একসাথে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। অবশ্যই বন্ধুরা একদিন ট্রাই করবে, খুবই দারুণ লাগে বন্ধুরা। আমি এখানে ডিম ছাড়া করেছি, তোমরা এখানে ব্যাটারটাতে ডিম দিতে পারো, আরও মুচমুচে হবে। তো নিরামিষ খেতেও কিন্তু খুব দারুণ লাগে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে ভুলবে না। আর কিছুদিন হলো দেখছি আমার ভিডিওটা না একদম ভিউ ডাউন হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা একটু প্লিজ প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও। মনে হচ্ছে কয়দিন হলো আমার আমাকে ভালোবাসাটা একটু কম দিচ্ছ বন্ধুরা তোমরা। প্লিজ আমার পাশে থেকো বন্ধুরা। তো দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু একদম দারুণ লাগে বন্ধুরা। তো কুমড়ো দিয়ে যে এইভাবে রেসিপি করা যায়, এই তোমরা যদি না দেখো তাহলে বুঝতে পারবে না কিন্তু। সার্ভ করে নিচ্ছি। দেখো সাউন্ডেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। দেখো দেখতে যেমন হয়েছে না, খেতেও কিন্তু তেমনই লোভনীয় বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই বন্ধুরা ট্রাই করো। আর আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। দেখো একদম ইউনিক একটা কুমড়ো দিয়ে যে এই রেসিপি করেছি বন্ধুরা, তোমরা কিন্তু না দেখলে বুঝতে পারবে না। আর অবশ্যই পুরো দেখে কমেন্ট করবে বন্ধুরা, বারবার বলছি আমি, পুরো ভিডিও দেখার পরেই কমেন্ট করবে। আর আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য বন্ধুরা। তো দেখো একদম গরম গরম ভাতের সাথে বা যে টিফিনে, বিকালে নাস্তাতে, চায়ের সাথে একদম জমে যাবে কিন্তু বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো তোমরাও ট্রাই করো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।